We are live. আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বরাবরের মতো আবার চলে আসলাম লাইভে আমার business page H&J digital connect থেকে। তো আমি আজকে আমার কিছু স্পেশাল গেস্ট যারা কিনা ইউরোপে আছেন এবং সবাই আমাদের টিম থেকে বিলং করেন, সবাইকে নিয়ে আসছি আমাদের বিজনেসের সম্পর্কে ডিসকাশন করার জন্য এবং ইম্পর্টেন্ট কিছু কথা বলার জন্য, এবং যেটা কিনা আমাকে যতই ভাবছি অনেক এক্সাইটেড হয়ে পড়ছি আজকে আমাদের এই লাইভটা নিয়ে। তো কথা না বাড়িয়ে চলে যাব মেইন সেশনে। তো আমি ছোট করে আমার পরিচয়টা দিচ্ছি এবং আমি কেন এই বিজনেসে আসছিলাম সেটা বলছি। তো আমি জিনাত আলম, আমি ইউকেতে আছি গত 6 বছর ধরে আমার ফ্যামিলির সাথে। আর আমি এই বিজনেসে আসছিলাম মূলত আসলে আমি একজন স্বাধীনচেতা টাইপের মানুষ, যদিও বাংলাদেশে আমি ব্যাংকে জব করতাম এবং তখন থেকে আসলে আমি মাইন্ড সেট আপ করেছিলাম যে আসলে জবটা আমাকে খুব প্যারা দিত, এবং ইংল্যান্ডে আসার পরে সবসময় আমি বিজনেস করতে চেয়েছি, কিন্তু আসলে তেমন ভাবে কোনো বিজনেসই আমি মনের মতো পাই নাই। যেহেতু বিদেশের বাড়িতে আসলে একটা হালাল বিজনেস খুঁজে পাওয়াটাও খুব কঠিন। আর আমার বাচ্চারা অনেক ছোট ছিল যখন আমি এখানে আমি যখন স্কুলে জব শুরু করি, এখানে আমি বেশ কিছু বছর স্কুলে জব করি। তো আসলে ওদেরকে আর্লি মর্নিং এ ঘুম থেকে উঠে আমার ব্রেকফাস্ট ক্লাবে দিতে হতো, এবং অনেক সময় দেখা গেছে উইন্টারে সূর্য উঠে নাই, সেই টাইমে ওদেরকে আমি স্কুলে নিয়ে যাচ্ছি। তো এই জিনিসগুলো আমাকে বরাবরের মতো অনেক প্যারা দিত প্রতিদিনই যে আমি কেন এটা করতেছি, আমি তো জব করতেছি, কিন্তু আমার বাচ্চাগুলোকে আমি কেন পেন দিচ্ছি, ওদেরকে কেন আমি আর্লি মর্নিং ঘুম থেকে উঠেছি। তো আমার জবের কারণে আমাকে এভাবে করতে হতো প্রতিদিনই। তো তখন থেকে আমি ভাবতাম যে আমি এমন একটা কিছু করব যেটা কিনা আমার বাচ্চাদেরকে আমি খুব সুন্দরভাবে সময়ও দিতে পারবো এবং পাশাপাশি টেক কেয়ারের পাশাপাশি আমি নিজের জন্য কিছু করতে পারবো। এর জন্যই আসলে এই বিজনেসে আসা। তো thank you আপুরা, ভাইয়ারা। তো এখন আমি চলে যাচ্ছি আমাদের সবার প্রিয় একজন আপু ফারহানা আক্তার আপুর কাছে। আপু ইটালি থেকে আমাদের সাথে জয়েন করেছেন এবং আপু আপনার পরিচয়টা যদি একটু দিবেন কাইন্ডলি, এবং এই বিজনেসে কেন এসেছেন সেটা যদি একটু কাইন্ডলি বলেন। Thank you আপু।
আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে আমাদেরকে দেখতেছেন এবং পরবর্তী সময় দেখবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। জিনাত আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আপনার এই পেজে ইনভাইট করার জন্য। আমি আমার ছোট্ট করে পরিচয়টা দিচ্ছি। আমি ফারহান আক্তার, ইটালিতে বসবাস করি আমার ফ্যামিলির সাথেই। আমি একটা জব করতেছি, এর পাশাপাশি আমি আমার বিজনেসটা রান করতেছি। এটাই আমার ছোট্ট একটা পরিচয়। আর আমি কেন বিজনেসটায় আসছি, আমার বিজনেসে আসার কারণটা হলো আমি সবসময় চেয়েছি সেলফ ডিপেন্ডেন্ট হতে, কারণ আমি একজন নারী, সবসময় বাইরে গিয়ে জব করাটা আমার পক্ষে সম্ভব না, এমনকি আমি নিজেও চাই না। আমি যখন জবটা আর করব না, তখন যেন আমাকে বাসায় বসে থাকতে না হয় এবং কারো উপরে নির্ভরশীল হতে না হয়। এই জন্যই আমার বিজনেসটায় আসা, নিজেকে এবং নিজের ফ্যামিলিকে প্রপার টাইম যেন দিতে পারি, এই জন্যই আপু। Thank you আপু।
Thank you so much আপু। আসলেই আমরা নারীরা চাই সব সময় সবার আগে কিন্তু আমাদের ফ্যামিলির প্রায়োরিটি, তাই না? এবং তো আমি চলে যাচ্ছি আমাদের এখানে একমাত্র ভাইয়া সুজন খান ভাইয়ার কাছে। তো ভাইয়া ফ্রান্স থেকে জয়েন করেছেন। তো ভাইয়া আপনি আপনার পরিচয়টা এবং এই বিজনেসে আসার ওয়াইটা যদি একটু বলতেন। Thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম সবাইকে। যারা বর্তমানে লাইভটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। সেই সাথে জিনাতারা আপুকেও অনেক ধন্যবাদ আপনার লাইভ সেশনে আমাকে আমন্ত্রণ করার জন্য। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সুজন। আমি ফ্রান্সের প্যারিসে দীর্ঘ 6 বছর যাবত বসবাস করছি। আমি একটি ফুল টাইম জবের পাশাপাশি প্ল্যান বি হিসেবে এই বিজনেসটি বেছে নিয়েছি। এর কারণ হচ্ছে আমি ছোটবেলা থেকে একটু স্বাধীন চেতা মানুষ, স্বাধীনভাবে চলাফেরা করতে একটু পছন্দ করি। তো বিজনেস আর জব এই দুটার মধ্যে যেটা মূলত পার্থক্য, যে জবটা আমার সবসময়ই মনে হয়েছে যে আমি একটি আবদ্ধ কোনো বেড়াজালে আটকে আছি, যেটার মধ্যে আমার কোনো স্বাধীনতা নেই। এই স্বাধীনতার জন্যই আমি সবসময় একটা সেকেন্ড ওয়ে খুঁজে এসেছি। যখন আমি এই বিজনেস প্ল্যাটফর্মটি দেখি, এটা নিয়ে যাচাই বাছাই করি, তখন আমার এটা ভালো লাগে এবং আমার কাছে মনে হয়েছে যে আমি এটা করলে একটা সময় আমি আমার যে ইচ্ছাটা সেটা এর মাধ্যমে পূরণ করতে পারবো। মূলত এই কারণেই আমি আমার এই বিজনেসটিতে আসি।
Thank you ভাইয়া, খুব সুন্দর করে বললেন যে আবদ্ধ জালের মধ্যে আসলেই আমরা যারা আসলে স্বাধীন চেতা মানুষ তারা কিন্তু জবটা আমাদের কাছে এরকমই মনে হয়। তো জি ভাই, আচ্ছা ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি আমাদের অ্যানাদার গেস্ট আমাদের বিনতে সামিহা আপুর কাছে। আপু কাইন্ডলি আপনার পরিচয়টা দিবেন সংক্ষিপ্ত করে এবং এই বিজনেসে আসার ওয়াইটা একটু বলবেন আপু। Thank you.
আসসালামু আলাইকুম জিনাত আপুকে, আর অসংখ্য ধন্যবাদ আমাকে আপনার এই সুন্দর লাইভটিতে আসলে ইনভাইট করার জন্য, আর আমাদের সব বিজনেস পার্টনারদের জন্য অনেক শুভকামনা এবং সবাইকে আসসালামু আলাইকুম।
আমার নাম বিনতে সামিহা। আমি বর্তমানে ফ্রান্সের প্যারিসে বসবাস করছি, আমি আমার ফ্যামিলির সাথে। আর পাশাপাশি আমার এখানে একটি অনলাইন বুটিক আছে, সেটিও রান করছি। আর পাশাপাশি তো এখন প্ল্যান বি হিসাবে আমি অনলাইন ডিজিটাল মার্কেটিং এই বিজনেসটিও রান করছি। আর আমার এই বিজনেসে আসার মূল কারণটা হচ্ছে যেটা আসলে কোভিডের টাইমে সবারই যেরকম ফ্যামিলিতে অনেকেরই অনেক রকমের ট্র্যাজেডি গেছে, সেরকম আমারও ফ্যামিলিতে একটা ট্র্যাজেডি ছিল, যেটার কারণে আসলে আমার তখন থেকে চিন্তা ছিল যে আমার হাজবেন্ডকে আসলে ফাইন্যান্সিয়ালি সাপোর্টটা আমার করার জন্য। তো তারপর থেকে আসলে চিন্তা করতে করতে আমি এই বিজনেসে <laughs> আসা। তো এই আর কি আপু,
Thank you আপু।
আমার আসার।
সেটাই, আমরা সবাই একটা নির্দিষ্ট ওয়াই আমাদের থাকে লাইফে, যে কারণে আমরা আসলে এই বিজনেসটাতে আসছি, তাই না? সবার ওয়াইটাই কিন্তু কারোর সাথে কারো সিমিলার, আবার কারোর সাথে কারো সেপারেট, মানে ডিফারেন্ট।
আর আমরা যেহেতু মা এবং যারা আমরা হাউস ওয়াইফ সবাই কিন্তু আসলে আমরা চাই যে ঘরে বসে আমরা বাচ্চাদেরকে এবং ফ্যামিলিকে সময় দিয়ে যেন একটা কিছু করতে পারি।
তো জি হ্যাঁ, অবশ্যই।
এজন্য আসলে আমাদের এই বিজনেসটা খুবই সুন্দর একটি বিজনেস।
জি আপু, আসলেই তাই।
এজন্য।
তো চলে যাচ্ছি আমাদের আরেকটা আপু হাজেরা বেগম আপুর কাছে। আপু পর্তুগাল থেকে আমাদের সাথে জয়েন করেছেন লাইভে। আপু কাইন্ডলি আপনার পরিচয়টা এবং এই বিজনেসে আসার ওয়াইটা একটু বলবেন। Thank you.
আসসালামু আলাইকুম সবাইকে। এখন যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, জিনাত আপুকে অসংখ্য ধন্যবাদ আপুর লাইভ সেশনে আমাকে ইনভাইট করার জন্য। তো আমি হাজেরা বেগম, পর্তুগালের লিসবন শহরে আছি আমার ফ্যামিলির সাথে দীর্ঘ 5-6 বছর থেকে। এই তো আমার একটি মেয়ে আছে, আর তার সাথে আমি অনলাইন ডিজিটাল বিজনেসটি রান করছি। তো এই বিজনেসে আসার কারণ হচ্ছে আসলে মূলত যেহেতু আমি এখানে আমার হাজবেন্ডের সাথে অফলাইনে একটা বিজনেস রান করছি অলরেডি, কিন্তু তারপরও আমি সাইড হাসেল হিসেবে এই বিজনেসটি শুরু করি। কেননা আমাদের মানে দৈনন্দিন জীবনে চলতে গিয়ে কিংবা দিন দিন আমাদের যেভাবে লিভিং কস্টটা বাড়ছে, আমাদের মানে একটু ভালো থাকার জন্য আর একটু মানে পরিবারকে নিয়ে আরো একটু স্বাচ্ছন্দ্যে থাকার জন্যই আমরা সাইড হাসেল হিসাবে এই বিজনেসটি শুরু করি। এই তো, এবং হ্যাঁ, যাতে করে আর কি মানে অনলাইনের যে যুগ, এখন বর্তমান যুগ তো অনলাইনের যুগ, তো এখন যদি অনলাইনে না কিছু না করি তাহলে হয়তো ভবিষ্যতে আমাদেরকে অনেক পিছিয়ে থাকতে হবে। তো সব দিক মিলিয়ে আমি আসলে এই সাইড হাসেল হিসেবেই আমার এই বিজনেসটা শুরু করি, যাতে করে আমি আমার সামনের দিনগুলো আরো ভালোভাবে স্বাচ্ছন্দ্যে উপভোগ করতে পারি এবং ফ্যামিলিকে যথেষ্ট টাইম দিতে পারি। যদিও আমি যেহেতু পর্দা মেনটেন করি কিংবা এমনিতেই আমরা মহিলারা যারা হাউস ওয়াইফ কিংবা চাকরিজীবী যেই হই না কেন, বাইরে গিয়ে জব কন্টিনিউ করা অনেক আনপসিবল। এবং বাচ্চাকে সময় দিতে গিয়ে আমরা বাইরে গিয়ে জব কিংবা কাজ যেটাই করি না কেন আমাদের অনেক এফেক্ট পড়ে। তো এইসব অনেক দিক চিন্তা করেই আসলে আমি বিজনেসটা শুরু করি। এই তো আপু, ধন্যবাদ।
ঠিক বলেছেন আপু, আপনার সাথে আমিও একমত। আসলে সবকিছু এক্সপেন্সিভ হয়ে গেছে দিন দিন। আসলে আমাদের একটা সাইড বি, প্ল্যান বি না থাকলে, সাইড হাসেল না থাকলে আসলে it's quite difficult for us, মানে সংসার চালানো বা অন্যান্য এক্সপেন্স গুলোকে বেয়ার করা। তো thank you আপু, খুব সুন্দর করে গুছিয়ে বললেন। তো আমি চলে যাচ্ছি আমাদের মূল পর্বে, প্রশ্নোত্তর পর্ব। তো সবার প্রথমেই আমি চলে যাব আমাদের ফারহানা আক্তার আপুর কাছে। তো আপু, আমাদের বিজনেসটা কি একটু গুছিয়ে বলবেন প্লিজ, এবং আমাদের বিজনেসে আমরা অন্যদেরকে কি অফার করছি? আমি তিনটা কোশ্চেন একসাথে করছি আপু আপনাকে। এবং থার্ড কোশ্চেনটা হচ্ছে বিজনেসে জয়েন করার পরে আমাদের কাজটা কি হয়, একটু সুন্দর করে বলবেন আপু। Thank you.
ধন্যবাদ জিনাত আপু আমাকে প্রশ্নটা করার জন্য। আমরা সকল বিজনেস ওনারাই এই প্রশ্নটা প্রচুর পেয়ে থাকি, বিজনেসটা কি? আমাদের বিজনেসটা অনলাইন বেসড একটি বিজনেস। এটি অ্যাফিলিয়েট মার্কেটিং, ড্রপ শিপিং এবং ই কমার্সের সমন্বয়ে গঠিত। আমরা একটি ইন্টারন্যাশনাল কোম্পানির সাথে অ্যাফিলিয়েটেড হয়ে বিজনেসটা গ্লোবালি রান করতেছি অটোমেশন সিস্টেমের মাধ্যমে। এই অটোমেশন সিস্টেমটাকে আমরা প্রমোট করে থাকি অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে। আর অ্যাডভার্টাইজিংটা আমরা সোশ্যাল চ্যানেলগুলোতে করে থাকি, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, তারপর ইউটিউব এটসেট্রা। আমাদের মূল কাজটাই হলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে ইউজ করে আমরা আমাদের সিস্টেমটাকে প্রমোট করা। এটাই আমাদের বিজনেসের মেইন কাজ। আপুর সেকেন্ড প্রশ্ন, আমরা কি অফার করে থাকি? আমরা অফার করে থাকি আমাদের সিস্টেমটাকে। আমরা যে সিস্টেমটা ইউজ করে গ্লোবালি রান করতেছি অনেক ইজিলি ভাবে এই বিজনেসটাকে, এই সিস্টেমটাকে আমরা সোশ্যাল মিডিয়াতে এই অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে সবাইকে জানাচ্ছি এবং অফার করতেছি। আর আপুর থার্ড